আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আচ্ছা, আমি বোধহয় একটু বেশি বেশি করে ফেলছি আর কি। মানুষজন আমার উপর খুব ক্ষিপ্ত অবস্থায় আছেন, এজন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী এবং দুঃখিত। আমার কাউকে পার্সোনালি অ্যাটাক করার কোনো ইন্টেনশনই ছিল না। সম্পূর্ণরূপে আমি আমার যা করেছি সম্পূর্ণরূপে আমি আমার গানের প্রমোশনের জন্য করেছিলাম। গানের নাম তামাশা। আমি বারবার বলেছি আমার বিভিন্ন পোস্টে, তাও হয়তো কিছু মানুষ এখনও আমার উপর ক্ষিপ্ত আছেন। আশা করি আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আশা করি কালকে আপনারা খুব সুন্দর ফ্যামিলির সঙ্গে খুব সুন্দর এবং আনন্দময় একটি ঈদ কাটাবেন। আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ এবং আবারও বলছি আমাকে ক্ষমা করবেন প্লিজ। Thank you.
Rapid action battalion RAB ২ এর কার্যালয়ে ডাকা হয়েছিল বহুল সমালোচিত কণ্ঠশিল্পী mainul ahsan নোবেলকে। সাম্প্রতিক সময়ের বিভিন্ন বিতর্কের বিষয়ে বক্তব্য জানতে তাকে তলব করা হয়েছিল বলে নিশ্চিত করেছেন নোবেল। রোববার ২৪ মে বিকালে নোবেল তার ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানিয়ে একটি স্ট্যাটাস দেন। এতে তিনি লেখেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে র‍্যাব ২ এর মনিরুজ্জামান ভাইয়ের কাছে লিখিত বক্তব্য পেশ করেছি। সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং তামাশা গানটি শোনার আমন্ত্রণ। জিজ্ঞাসাবাদে নোবেলের কাছে জানতে চাওয়া হয় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন এমন কর্মকাণ্ড করছেন। কারণ হিসেবে নোবেল র্যাবকে জানান, এসবই আসন্ন একটি গানকে কেন্দ্র করে মার্কেটিং পলিসি ছিল। পাশাপাশি র্যাবের অ্যাডিশনাল এসপি মনিরুজ্জামান একটি ফেসবুক স্ট্যাটাস শেয়ার করেন নোবেল। এতে তিনি লিখেছেন, সম্মানিত নেটিজেন্স, ঈদ মোবারক। মিস্টার নোবেলম্যানকে নিয়ে অনেক আলোচনা হয়েছে। উনি আমাদের দেশের একজন সম্মানিত কণ্ঠশিল্পী। নোবেল তার নিজস্ব ফেসবুক পেজ নোবেলম্যানে যা বলেছেন তার জন্য উনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। আমরা র‍্যাব ২ এর পক্ষ থেকে ওনাকে ডেকেছি এবং উনি স্বেচ্ছায় আমাদের কাছে এসে ওনার উপরোক্ত বক্তব্যটি পেশ করেছেন। কয়েকদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে একটি স্ট্যাটাস দেন নোবেল। এজন্য আজ দুপুরের দিকে একটি স্ট্যাটাসের মাধ্যমে ক্ষমা চেয়েছেন নোবেল। গত মঙ্গলবার দেশের মিউজিক ইন্ডাস্ট্রিকে প্রায় চ্যালেঞ্জ ছুড়ে দেন নোবেল। তার দাবি, গত ১০ বছরে এই দেশের মিউজিক ইন্ডাস্ট্রি দাঁড়াতেই পারেনি। নিজের ফেসবুক পেজে নোবেল লিখেছিলেন, বাংলাদেশে তো গত ১০ বছরে ভালো করে কেউ মিউজিকই করেনি। দাঁড়াও, তোমার লেজেন্ডদের না হয় আমিই শেখাবো কিভাবে ২০২০ সালে মিউজিক করতে হয়। গত বছরের ১৮ ডিসেম্বর নোবেল তার ভেরিফাইড ফেসবুক পেজ ও Youtube এ দেশ শিরোনামে একটি গান প্রকাশ করেন। গানটির কথা ও সুর নিজের বলে দাবি করেন তিনি। এরপর নোবেলের বিরুদ্ধে এই গান চুরির অভিযোগ তোলেন ব্যান্ড দল অ্যাবাউট ডার্ক। ২০১৮ সালেও নোবেল এই গানটি নিজের দাবি করেই প্রকাশ করেছিলেন। তখন সমালোচনার মুখে পড়ে গানটি সরিয়ে নিতে বাধ্য হন।
শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে নোবেল ক্ষমা চেয়েছিলেন বলেও জানান অ্যাবাউট ডার্ক দলের সদস্য পূর্ণ। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।